বেড়াই আমি পাগল হলো তুমি কোন ভুলে লো খাইয়া রইছো গো, ওই পোড়া দেহে দাদা দুঃখ আমি কুলাই হিতে পারি না রে। তুমি কোন ভুলে লো খাইয়া রইছো গো। শোনো শোনো দেশবাসী, আমার কোলে প্রেমের গো ফাঁসি। শোনো শোনো নগরবাসী, প্রেমের গো ফাঁসি। দিনে দিনে তাই কাছে গসি দরদি কবে কেউ হইল না রে। তুমি কোন ভুলে লো খাইয়া রইছো গো, ওই বুড়া দেহে দাদা দুঃখ আমি কুলাই হিতে পারি না আরে। তুমি কোন ভুলে লো খাইয়া রইছো গো। ভালোবাসার শেষ না, এতদিনে সকলেই বুঝলাম বাবার ভালোবাসা শেষ করি না, এতদিনে সকলেই বুঝলাম। মানবের প্রেম শিখাইয়া তুমি কোন খুলে লো গাইছো গো। তুমি কোন খুলে লো খাইয়া রইছো গো। বাবা বিরিতিসি আইয়া আরে তুমি কোন হলে লো খাইয়া রইছো গো। সাপ যদি মনি হারায় যায়। তাই খাজা বাবা মুর্শিদপুরি বাবা জানকে আমি বললাম, বাবা গো, আমরা মনিহারা সাপের মতন হয়েছি। হায় রে, হায় রে, আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবা জান মুরিদের সুখে সুখী হয়, মুরিদের দুঃখে দুঃখী হয়। সোনার শরীর কঙ্কাল বানাইয়া আহার নাই, নিদ্রা নাই, ঘুম নাই, আলেসি নাই, সদাই সর্বদাই ইয়া মুরিদ মুরিদ বলিয়া সোনার শরীর কঙ্কাল বানাইয়া
তোমার ভালো ভিডিও ক্লিয়ার দিলাম।
মুরিদ বিহনে কোনো কিছুই বুঝে না। যারে ভালোবেসে আমার জাতি গেল, আমার কুল গেল। সবাই বসেন, সবাই ধৈর্য ধরেন। পূর্ণিমার চাঁদ আজ উদয় হয়ে গিয়েছিল, আজ কতদিন হয় গত হয়ে যায়। আমরা খাজা বাবা মুর্শিদপুরি বাবাজানকে আমরা সশরীরে দেখতে পারি না। তাই আজ বাবাজান বলেন, আপনারাও থাকতে পারেন না, আমিও তো থাকতে পারি না। আমার আমার দেহ থাকে বাংলাদেশ, আর আমার মনপ্রাণ যায় থাকে আসাম ভারতের জাকিরের সঙ্গে। আমি কেমন করে সহ্য করি, কেমন করে আপনাদেরকে না দেখে থাকি। আমি আমি আপনাদের আরজি আমার দয়াল নবীজির নুরানি কদমে আমি পৌঁছায় দেই। আশেকদের চোখের পানি আমি দয়াল নবীজির কদমে পৌঁছায় দেই। এই যে আপনারা কাঁদতেছেন, সেই চোখের পানি কোনো খাত নাই, কোনো খাত নাই। সেই চোখের পানি আমার খাজা বাবা বলছেন, আমি দয়াল নবীজির কাছে আমি আশেকের চোখের পানি আমি তুলে ধরব।
আপনারা যারা যারা এদিক সেদিক আছেন, না থাকে সবাই প্যান্ডেলের নিচে বসেন, আগে বসেন, সামনে সামনে বসেন। অনেক আলাপ আলোচনা গবেষণা করতে হবে। আমাদের মিশনের অনেক আলেম আছেন। এনামুল।
দুই এক কথা কোহা তো লাগবো।
কওয়া লাগবো।
ওই যে বাড়ির সব দুই কথা।